আপনার সবথেকে বড় শত্রু কে জানেন? বাইরের কেউ না, আপনার নিজের ব্রেইন। আপনার ব্রেইন আপনাকে সাহায্য করে না। সে আপনাকে বলে, এখন না, আজ না, আর একটু ঘুমাও, এটা করলেই বা কী হবে। এই ভয়, এই আলসামি, এই হেজিটেশন, এইসব কিছুর পিছনে একটা জিনিসই কাজ করে, আপনার ব্রেন, যেটা আপনাকে বাঁচাতে চায়, আপনাকে আটকে রাখতে চায়। কিন্তু আজ এই ওয়ার শেষ। আজ আপনি শিখবেন কিভাবে নিজের ব্রেইনকে নিয়ন্ত্রণে আনা যায়, কিভাবে ওকে বাধ্য করা যায় আপনার কথা শুনতে। Step one, design to break you. আপনার ব্রেইনের কোনো আগ্রহ নেই আপনার গোলে। ওর একটাই মিশন, সার্ভাইভাল। আর সেই কারণেই ও বলে, আজকে না, আজকে জিমে যেও না, আরও একটু স্ক্রল করো, কাল থেকে শুরু করবা। এই সহজ রাস্তা বেছে নিতে নিতে আপনি হয়ে যাচ্ছেন একজন দর্শক, একজন কনজিউমার, যিনি শুধু স্বপ্ন দেখে কিন্তু কোনোদিন শুরু করে না। আর যতদিন আপনি এই মনের কথায় চলবেন, ততদিন আপনি নিজের গোলের গোলাম হয়ে থাকবেন। Step two, turn pain into power. আমরা কষ্ট এড়িয়ে চলতে চাই, কারণ আমাদের শেখানো হয়েছে pain is enemy. Wrong. Pain আপনার শত্রু না, পেইন হচ্ছে আপনার গোলের মূল্য, যে মূল্য দিয়ে আপনি অর্জন করবেন গ্রোথ, পাওয়ার, ক্লারিটি, স্ট্রেংথ। আপনার মাথা যখন বলে মন চায় না, আপনি তখন জবাব দিন, ভালোই তো, মন চায় না মানেই করতে হবে। পেইনকে ওয়ার্নিং না বানিয়ে ট্রিগার বানান। আরাম খোঁজার বদলে চ্যালেঞ্জ খুঁজুন। Step three, three second rule. আপনি যতবার হেজিটেট করবেন, আপনার ব্রেন জিতে যাবে। তাই একটা রুল, তিন সেকেন্ডের ভিতরে অ্যাকশন না নিলে আপনি কখনোই অ্যাকশন নেবেন না। ভাবার সময় নেই। থ্রি, টু, ওয়ান, উঠুন। ব্যায়াম করার ইচ্ছা নাই। থ্রি, টু, ওয়ান, শুরু করুন। ভয় পাচ্ছেন? থ্রি, টু, ওয়ান, মুখ খুলুন। কারণ অ্যাকশন ওভার থিঙ্কিংকে মেরে ফেলে, আর হেজিটেশন সেটা হচ্ছে আপনার সবথেকে বড় শত্রু। Step four, everyday battle mode. দরকার নেই বিশাল স্টেপের মর্নিং রুটিন। আপনার দরকার একটা জিনিস, প্রতিদিন ডিসকমফোর্টের সাথে যুদ্ধ করা, ঠান্ডা পানি দিয়ে গোসল করা, একশোটা পুশ আপ, ভয়ের মুখে কথা বলা, ভোরে ঘুম থেকে ওঠা। এমন ছোট ছোট ওয়ার যেগুলো আপনার ব্রেনকে শেখায়, তুই বস না, এখানে বস আমি। আপনার টার্গেট রেডি ফিল করা না, আপনার টার্গেট হলো অ্যাক্ট করা, যতক্ষণ না ব্রেন চুপ করে যায়। Step five, turn on machine mode. অন্যরা ডিসিপ্লিনের জন্য ওয়েট করে, কিন্তু ওয়ারিয়ররা ওয়েট করে না। তারা বলে, আমি অলস না, আমি শুধু পেইন এড়িয়ে চলার ট্রেনিং পেয়েছি। কিন্তু আজ সেটা শেষ। আজ একটা কঠিন কাজ করে দেখান, কাল সেটা রিপিট করুন।
দিন শেষে আপনি কোনো টাস্ক কমপ্লিট করছেন না, আপনি নিজেকে রিওয়ার করছেন। আপনার মিশন টিক দিয়ে কাজ শেষ করা না, আপনার মিশন হচ্ছে এমন একটা মানুষ হয়ে ওঠা যে চাপে থ্রিভ করে। Enough is enough. আপনি অনেক দিন ধরেই নিজের মাথার গোলাম হয়েছিলেন, আজ সেটা শেষ। আজ থেকে আপনি কঠিন কাজগুলো করবেন, কারণ আপনি এখন ওই আগের মানুষটা না, আপনি এখন মেশিন মুডে। সাবস্ক্রাইব করতেই পারেন, কিন্তু তার আগে একটা কঠিন কাজ আজকেই শুরু করুন। আর একটু নিজেকে পুড়িয়ে নিন, কারণ আপনি সেটা ডিজার্ভ করেন।